কোরআনের বিধানকে নিজ পর্যন্ত একটা রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের চেষ্টা করা, এইটা চেষ্টা করার নামই হল আকিমাতুল দ্বীন প্রতিষ্ঠা করা। এটার ব্যাপারে যখন আমাদের এক কিছু আমাদের দেশে আলেম ওলামা যখন কাজ শুরু করেছে, তখন আজ থেকে প্রায় 20 বছর আগে বা 25 বছর আগে, তখন যখন শাইখ ফজলুল রহমতুল্লাহ ভাই একটা প্রসিদ্ধ উক্তি আছে, আপনারা জানেন, সে সবসময় বলতো আমি রাজনীতি করি না, আমি ইবাদত করি। আপনারা শুনছেন না উক্তি? তখন এই শাইখ রহমতুল্লাহ রাজনীতির ময়দানে কাজ শুরু হয়েছে, তখন আমাদের দেশের মুসলমান নামধারী ভাইরাই বলছে, হুজুর এই ঝামেলার মধ্যে কেন আসছে? বলছে না ভাই? আচ্ছা, আল্লাহ বলছে কি, তোমরা দিন প্রতিষ্ঠা করো, আমরা নামাজ প্রতিষ্ঠা করলাম, কিন্তু দিন প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ওভাবে নামি নাই। কিন্তু আল্লাহ পাকের খাস রহমত, শাইখ ফজলুল করিম রহমতুল্লাহ হয়তো এই ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করছে 35 বছর আগে। আজকে সেই বাংলাদেশের মানুষরাই বলে যে হুজুররা যদি সব মিলে আসে, আমরা তাদেরকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় বসাতে চাই। এটা পরিবর্তন, এটা কিন্তু এই মসজিদের গুণ। এই জন্য আমরা বলি শাইখ ফজলুল রহমতুল্লাহ হাজারো এরকম নিদর্শন আছে, আমরা যদি সারাদিন তার আলোচনা করি তাহলে সেটা পরিবর্তন, সেটা শেষ করা সম্ভব হবে না। সংগ্রামী বন্ধুরা আমার, যেহেতু নামাজের টাইম খুব কাছাকাছি, দুই একটা কথা বলবো। দেখেন, এই শাইখ ফজলুর রহমতুল্লাহ প্রচেষ্টার মাধ্যমে আজকে আমরা এই ময়দানে কাজ করার কারণে আজকে আব্দুল্লাহপুর ইউনিয়নে কিছু লোক আমরা এক জায়গায় জমায়েত হয়েছি। কিন্তু একটা সময় ছিল চরফ্যাশনে এসেও এরকম লোক আমরা পাওয়া যায় না। এইটাই শাইখ ফজলুর রহমতুল্লাহ যে আমাদের দেখে গেছে আর আমাদের কাজের বরকত। কিন্তু আমাদের কাজটা এখনই শেষ হয় নাই। আমরা দেখেন বাংলাদেশ স্বাধীন হয়ে 54 বছর হয়ে গেছে। এই 54 বছরের পাশে এই দেশ স্বাধীন আমাদের যে সময় হয়েছে, এরকম আরো অনেকগুলো দেশ স্বাধীন হয়েছে, তারা আজকে উন্নয়নের শীর্ষে, ভালো রাষ্ট্রের উন্নয়নের শীর্ষে। কিন্তু বাংলাদেশ দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং শেষ হয়ে যাচ্ছে। কারণ কি? আমাদেরকে দুইটা সাইড করে ফেলেছে, যে আলেম ওলামারা এরা থাকবে মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে, এই ঝামেলার মধ্যে তারা আসবে না। কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছিল, ওই সময়টার নাম কি ছিল ভাই? আইয়ামে জাহিলিয়া। এটা সবাই জানি। আল্লাহ রসুলকে আইয়ামে জাহিলিয়া সংশোধনের জন্য আল্লাহ পাঠাইছে, তুমি সব বিষয়গুলো সংশোধন করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করছেন এবং আমাদেরকে দেখাই গেছেন। কিন্তু আমরা এই ভারত উপমহাদেশে যখন ব্রিটিশরা আমাদেরকে অজস্র সহস্র আলেম ওলামাদেরকে হত্যা করলো, লক্ষ লক্ষ আলেমদের হত্যা করার পর আমাদের ভীত সন্ত্রস্ত করে এই ধারাটা তৈরি করে দিয়েছে, আলেমদের একটা সাইড করে কিন্তু সংগ্রামী বন্ধুরা আমার, এখন আবার একটা সময় এসেছে, 5ই আগস্টের পর এদেশের যারা পূর্ববর্তী শাসক ছিল তাদেরকে এদেশ মানুষ দেখে যায়। আগামীতে হয়তো ইসলামী শক্তি ইনশাআল্লাহ একটা আহ্বান নিয়ে আসতেছে। এই জন্য আগামী যে টার্গেট আমাদের, দেখা যাবে বাংলাদেশ দুই ভাগে হয়ে যাবে, ইসলামী শক্তি এক ভাগে আর অন ইসলামী শক্তি বাতিল শক্তি এক ভাগে। এই জন্য আমাদেরকে ইসলামী শক্তির পক্ষে আমাদের যে কাজ আছে কাজের প্রতি আরো বাড়িয়ে যেতে হবে। আগামী দিন ইনশাআল্লাহ আমরা আশা করি পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন আগামীতে ভালো কিছু করবে। এবং পীর সাহেব চরমোনাই একটা আহ্বান আছে, আমি চেষ্টা করতেছি, সে সবসময় বলে আমি সব আলেমদেরকে নিয়ে চেষ্টা করতেছি যেন প্রত্যেকটা জায়গায় ইসলামের পক্ষে একটা বাক্স দেয়।